বন্ধুরা, আপনারা অনেকে সঠিক নিয়মে Tonkeeper wallet account খুলতে পারেন না বলেই আপনাদের tonkeeper ওয়ালেটটা নষ্ট হয়ে যায়। তাই সঠিক নিয়মে কিভাবে Tonkeeper wallet account খুলবেন এবং কিভাবে অ্যাকাউন্ট সিকিউরিটি ভেরিফাই করবেন সমস্ত প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। অ্যাকাউন্ট ভেরিফাই না করলে যে কোনো মুহূর্তেই আপনার অ্যাকাউন্টটা হারিয়ে যেতে পারে অথবা অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যেতে পারে। যারা অনলাইনে বিভিন্ন ইনকাম রিলেটেড সাইটে বা টেলিগ্রামের বিভিন্ন সাইটে কাজ করেন তাদের নানা ক্ষেত্রে প্রয়োজন হয় Tonkeeper wallet অ্যাকাউন্টটা। তাই কিভাবে অ্যাকাউন্ট খুলবেন চলুন দেখিয়ে দিই। ওকে, তো Tonkeeper wallet account খোলার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরটা ওপেন করবেন। তারপর সার্চ বারে ক্লিক করে লিখবেন tonkeeper. Tonkeeper লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে Tonkeeper অ্যাপটা চলে আসবে। তো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে লোগোটা দেখে আপনি অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এবার জাস্ট এখান থেকে ওপেন করবেন। তো আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ক্রিয়েট নিউ ওয়ালেট লেখা আছে। আপনি এই ক্রিয়েট নিউ ওয়ালেট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরকম একটা পেজ চলে আসবে। এখানে লেখা আছে ক্রিয়েট নিউ পাসকোড। আপনি এখানে 4 সংখ্যার একটা পাসকোড দিয়ে দেবেন। আপনার ইচ্ছা মতো যে কোনো 4টা সংখ্যা এখানে টাইপ করে বসিয়ে দেবেন। তবে এই 4 সংখ্যার পাসকোডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তো আমি 4 সংখ্যার পাসকোডটা এখানে লিখে দিলাম। তারপর এখানে লেখা আছে রি এন্টার পাসকোড। এখানে আবারও সেম পাসওয়ার্ডটা লিখে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে অটোমেটিক আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন লেটার নামে একটি অপশান আছে। আপনি এই লেটার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই ফাইনালি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি খুলে গেছে বা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা এই অ্যাকাউন্টে সিকিউরিটি ভেরিফাই করব। তো তার জন্য এখানে উপরের দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন একটা সেটিং আইকন দেওয়া রয়েছে। এই সেটিং আইকনে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে আপনি ব্যাকআপ অপশানে ক্লিক করবেন। এখান থেকে ব্যাকআপ ম্যানুয়াল এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশান চলে এসেছে। সিম্পলি আপনি এই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে এন্টার পাসকোড। তো আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে পাসকোডটা সেট করেছিলেন সেই পাসকোডটা এখানে বসিয়ে দেবেন। পাসকোডটা দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রিকভারি পার্স 1 থেকে 24 পর্যন্ত সংখ্যা দেওয়া রয়েছে এবং সংখ্যাগুলোর পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ওয়ার্ড বা শব্দ লেখা রয়েছে। এই পেজের একটা স্ক্রিনশট আপনি নিয়ে রাখবেন অথবা আপনি ওয়ার্ডগুলো বা সংখ্যাগুলো নোটপ্যাডে লিখে রাখবেন। তো স্ক্রিনশট নেওয়ার পর নিচে থেকে চেক ব্যাকআপ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এখানে এরকম তিনটে অপশান চলে আসবে। তো একটু আগে আমরা যে পেজের স্ক্রিনশট নিয়েছিলাম সেই পেজের 4 নম্বরে, 14 নম্বরে এবং 19 নম্বরে যে ওয়ার্ডগুলো লেখা আছে সেই ওয়ার্ডগুলো এখানে নাম্বার অনুযায়ী লিখে দেব। তো আমি দেখে আসি আমার 4 নম্বরে কি লেখা আছে।
তো আমার 4 নম্বরে যে ওয়ার্ডগুলো লেখা আছে সেগুলো এখানে লিখে দিচ্ছি। তারপর 14 নম্বরের ওয়ার্ডগুলো লিখে দিচ্ছি, 19 নম্বরেরটা লিখে দিচ্ছি। এভাবে আপনি আপনার নাম্বার অনুযায়ী ওয়ার্ডগুলো লিখে দেবেন। ওয়ার্ডগুলো লেখার পর এখান থেকে আপনি ডান অপশানে ক্লিক করে দেবেন। ডান অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার সিকিউরিটি ভেরিফাই হয়ে যাবে। এবার এখান থেকে শো রিকভারি ফার্স্ট এখানে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার 4 সংখ্যার পাসকোডটা দিয়ে দেবেন। পাসকোডটা দেওয়ার সাথে সাথে আপনাকে আবারও রিকভারি ফার্স্ট পেজে নিয়ে আসবে, মানে আপনি যে পেজের স্ক্রিনশট নিয়েছিলেন সেই পেজটা ওপেন হবে। তো নিচে এখান থেকে এই কপি অপশানে ক্লিক করে এটা কপি করে নিয়ে আপনার নোটপ্যাডে রেখে দেবেন। তো এখন যদি আমার অ্যাকাউন্টটা ভুলবশত হারিয়ে যায় অথবা অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যায়, তাহলে আমি এই পাসকোড দিয়ে অ্যাকাউন্টটা খুব সহজে লগ ইন করতে পারবো। এখন আমি এই tonkeeper wallet অ্যাকাউন্টটা যে কোনো সাইডে কানেক্ট করতে পারবো। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন যে কীভাবে tonkeeper wallet account খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।